সাধারণ মানুষ এই ধরনের নেতৃত্ব তো পাই নাই, বরং এখন সাধারণ মানুষের সঙ্গে সামনে এই যে তুলনামূলক একটা রাষ্ট্রের নেতৃত্ব কীভাবে হওয়া উচিত, কীভাবে আসা উচিত, সাধারণ মানুষের পাশে কীভাবে থাকা উচিত, এটা তারেক রহমানের ওই দূরদর্শী বা তার মেধা এবং তার যোগ্যতার মাধ্যমে আজকে প্রমাণিত হয়েছে যে একটা দেশের রাষ্ট্রনায়ক অথবা সাধারণ মানুষের নেতা অথবা একটা দলীয় রাজনৈতিক দলের নেতা এই ধরনেরই হওয়া উচিত, যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার জীবন দশা গণমানুষের নেতা হিসাবে, সাধারণ মানুষের নেতা হিসাবে এবং বিএনপিকে গণমানুষের দল হিসাবে তার নেতৃত্বের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার নেতৃত্বে আমরা দীর্ঘদিন লড়াই করেছি, সংগ্রাম করেছি। তিনি আপোষহীন ছিলেন, তিনি দেশ নিয়ে সবসময় চিন্তা করতেন এবং সতেরো বছর তার যে ত্যাগ, তার যে শ্রম বৃথা তো যাবেই না। এখন পর্যন্ত তিনি আমাদের সাহস এবং মনোবলের জায়গায় আস্থার সাথে রয়েছেন। তার প্রতি যে শ্রদ্ধা এবং সম্মান, তিনি সে শ্রদ্ধা এবং সম্মানের জায়গায় আছেন। এই যে বিএনপি পরিবার, এই যে জিয়া পরিবার, স্বাধীনতার পর এদেশের মানুষ এইভাবে নেতৃত্ব পায় না। আজকে এই দেশের মানুষের সামনে তারেক রহমান যেভাবে উপস্থিত হয়েছে, তারেক রহমান যে কাজগুলো করার চেষ্টা করছে চিন্তা করে, ধারণা থেকে, খুব স্বাভাবিক প্রক্রিয়া, কোনো কঠিন কাজ না। এবং সাধারণ মানুষের কাছে যাওয়ার জন্য, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য তার যে চিন্তা, তার যে তার যে শক্তি, তার যে ধারণা, এটা খুবই একজন সাধারণ মানুষের কাজ হিসাবে প্রমাণিত হয়েছে বলে আজকে তারেক রহমান দিনের পর দিন, দিনের পর দিন রাষ্ট্রনায়ক হিসাবে, একজন পলিটিক্যাল লিডার হিসাবে মানুষ আস্থা এবং বিশ্বাস স্থাপন করতে সক্ষম হচ্ছে। এটা আমাদের জন্য, এই বাংলাদেশের মানুষের জন্য দীর্ঘদিনের প্রতীক্ষা ছিল।
দীর্ঘদিনের অপেক্ষা ছিল যে আমরা একজন সত্যিকারের জিয়া রহমানের মতো নেতা চাই। আজকে তারেক রহমান তার জ্যেষ্ঠ সন্তান হিসাবে, দেশের নেতা হিসাবে সেই নেতৃত্বের দিকে এগিয়ে যাচ্ছে। আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে যে আজকের এই দিনে তার জন্মদিন।